নো চাঙ্কি পাঙ্কি, তো ওইসব চাঙ্কি পাঙ্কি বাদ দেন, ধানের শীষের পক্ষে আসেন। যারা মানববন্ধন করছে, যারা বিচ্ছিন্নকারী, তারা দলে কেউ হতে পারে না। বিএনপি একটা আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছেন যে ধানের শীষ যাকে দিব সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। তারা কিন্তু দলীয় কমান্ড না মেনে তারেক রহমানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, দলকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই যে বিশৃঙ্খলা করছে, বিভিন্ন মানুষকে ভাড়া করে নিয়ে আসতেছে, নিয়ে আসে যে পিনাক চৌধুরীর বিপক্ষে বলতেছে তারা। আমার একটা প্রশ্ন থাকলো যে বিগত সতেরো বছর, এই সতেরো বছর যে এক এক প্রার্থী মাজারুল ইসলাম, তিনি কোথায় ছিলেন? তার বয়স হচ্ছে চার থেকে পাঁচ বছর মাঠে আসার, তিনি থাকেন আমেরিকায়। আর একটা পক্ষ রয়েছে আনম বদরুল হোসেন কালু ভাই, তিনি মাঠে ছিলেন, তিনি দাবি করছেন তার মামলার সংখ্যা ছচল্লিশটা। এটা সম্পূর্ণ মিথ্যা, তার মামলা ছচল্লিশটা নয়। তিনি সাবেক উপজেলা চেয়ারম্যান ছিলেন। আমি তাদের সম্মান রেখে বলতে চাই, আপনি দলের সিদ্ধান্ত মেনে নিন। এই যে বিশৃঙ্খলা করতেছেন, দল কখনো এটা ভালো চোখে দেখে না, ভালো চোখে দেখবেও না। আমার প্রশ্ন হলো, আপনি এক নম্বরে আজিমপুর কিছু রাজশাহীর লোকজন ভাড়া করে নিয়ে আসে এই যে মানববন্ধন করছেন, এটা দলের জন্য মোটেই কাম্য নয়। আরেকটি কথা আপনাদেরকে বলে দিতে চাই, বিগত সতেরো বছর মামলা হামলার যে শিকার রয়েছে নেতাকর্মীরা, এটা কিন্তু পিনাক চৌধুরী সমস্ত মামলার ব্যবহার এবং সাংসারিকভাবে খরচ করে আসতেছেন, এটা আপনার এটা আপনাদের সবারই এটা আপনাদের সবারই জানা। পাশাপাশি দু হাজার আঠারো সালে যখন ভোট করেছিল এই আনম বদলুল রশিদ কিন্তু ওই ভোটের মধ্যে অংশগ্রহণ করেছিল পিনাক চৌধুরীর পক্ষে। অর্থাৎ দল যখন যাকে নমিনেশন দেয় সব কিছু যাচাই বাছাই করে D S B report, N S I report, D S B report সব কিছু তৈরি করেই কিন্তু একটা আমাদের দল নির্ধারণ করে। আমার প্রশ্ন, আপনারা এটা মেনে নিন, ধানের শীষের পক্ষে কাজ করুন। আরেকটি প্রশ্ন, এই যে বিরল এবং বোচাগঞ্জ আসনটিতে মামলার সংখ্যা রয়েছে, আমার কালু ভাই কিংবা মাজার ভাই কিংবা মঞ্জুল মঞ্জুল ভাইদের কাছে একটা প্রশ্ন রইল, তারা কি আওয়ামী লীগের বিপক্ষে একটু কি মামলা করেছে? তারা দাবি করে পিনাক চৌধুরী আওয়ামী লীগ দোসর। আমার প্রশ্ন, দিনাজপুর জেলার মধ্যে সর্বপ্রথম পিনাক চৌধুরীর নেতৃত্বে একটি বিস্ফোরক আইনে মামলা হয়, সেটি সেটি কিন্তু পিনাক চৌধুরী করেছিলেন। তা আপনারা তো জানার দরকার যে এই দিনাজপুর জেলার মধ্যে সর্বপ্রথম পিনাক চৌধুরীর নেতৃত্বে একটি বিস্ফোরক আইনে বিরল থানায় মামলা হয়। সেই মামলায় আওয়ামী লীগ দোসর যারা ছিল, আওয়ামী লীগ প্রতিনিধি যারা ছিল, সবাই কিন্তু জেল হাজতে আছে, কেউ জামিন পেয়েছে, পরবর্তী আরেক মামলা তারা গেছে। তো কীভাবে তারা দাবি করে তারা পিনাক চৌধুরী আওয়ামী দোসর? আমি তাদেরকেই আওয়ামী দোসর বলবো। এই জামাতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তাদের কাছে টাকা নিয়ে, তাদের তাদের কাছে টাকা নিয়ে, পয়সা নিয়ে তারা ধানের শীষকে পরাজিত করার জন্য একটা অপশক্তি লিপ্ত রয়েছে। এটা এসব বাদ দেন, এসব ভণ্ডামি বাদ দেন। জামাতে একটা ভাষায় বলতে হয় নো চাঙ্কি পাঙ্কি, তো এসব চাঙ্কি পাঙ্কি বাদ দেন, ধানের শীষের পক্ষে আসেন।
আরেকটি যে সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে, বাবু সতীশচন্দ্র রায় বাসায় দেখতে গিয়েছিলেন, সেদিনকার বহরে আমিও ছিলাম। আজ থেকে দেড় মাস আগে। অনেকে আপনারা সাংবাদিক আছেন জানেন, এখন ফ্যাক্ট চেকিং এর সফটওয়্যার রয়েছে, যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ তারা কিন্তু জানে একটা ফ্যাক্ট চেকিং একটা ইয়ে চলে, বুঝছেন? ওটাকে দেখেন, যদি নমিনেশন বলা হচ্ছে নমিনেশন পেয়ে নাকি পিনাক চৌধুরী বাবু সতীশচন্দ্রের বাসা দোয়ানিতে গেছে, এটা সম্পূর্ণ মিথ্যা। আজ থেকে দেড় থেকে দুই মাস আগে যখন গণসংযোগ চলছিল ধানের শীষের পক্ষে, একত্রিশ দফার পক্ষে, এই মুহূর্তে কিছু হিন্দু সম্প্রদায়ের ভাই বোন এসে বলল যে বাবু সতীশচন্দ্র রায় বাবু উনি শিক্ষক মানুষ ছিলেন, সাবেক মন্ত্রী ছিলেন, যদি বাবু যদি আপনি একটু যান তাহলে খুব উপকার হয়। এখন সনাতন ধর্মাবলম্বী তো ভোটার রয়েছে, তারা একটা ব্যাপক ভোট ব্যাংক, তাদের কথা কি ফেলেতে পারবে? তাদের কথা চিন্তা করে কিন্তু বাবু সতীশচন্দ্র বাসা গেছে আট থেকে দেড় থেকে দুই মাস আগে। তারা কি করছে, ওই ভিডিওটাকে এখন একটা পুঁজি করে ব্ল্যাকমেল করে সাইবার হ্যাকিং করে তারা এখন অপপ্রচার করছে। এটা সম্পূর্ণ মিথ্যা। আমি আমি আপনাদেরকে আমি আপনাদেরকে মাধ্যমে বলতে চাই, এখন ফ্যাক্ট চেকিং এর একটা সফটওয়্যার রয়েছে, আপনারা ফ্যাক্ট চেকিং এর মাধ্যমে দেখেন এটা কি নমিনেশনের পরে পাওয়া না নমিনেশন আগের পাওয়া। এর চেয়ে আমার কিছু বলার নাই। আপনারা সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি ধানের শীষের পক্ষে, পিনাক চৌধুরীর পক্ষে, তারেকের পক্ষে, বেগম খালেদার পক্ষে একটি করে ভোট চাই। আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।